জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. খুবই অসাধারণ ভিডিওটা, ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ডাব্লিউবিপি কনস্টেবলে যারা এক্সাম দিয়েছো তোমাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ মোস্ট ভ্যালুয়েবল ভিডিও, ঠিক আছে। এই ভিডিওটি দেখার পর প্রায় দেড় হাজার ফ্যামিলি তো এমনি বেঁচে যাবে, ঠিক আছে। আমি যে স্টেপগুলো বলবো সেই স্টেপগুলো ফলো করো। এর আগেও তোমাদের জন্য এই টপিকে আমরা ভিডিও করেছি। এই টপিকে যে যে টপিকটা ভিডিও করছি অবশ্যই শেয়ার তো অবশ্যই করবে, আর লাইক তোমরা তোমাদের কাছে টার্গেট রাখলাম ফাইভ কে, ঠিক আছে। আশা করি তোমরা পূরণ করবে, কারণ এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য তোমাদের চাকরি সবার কিন্তু সফল হবে। কারণ প্রায় এক হাজার থেকে কিন্তু নর্মালি পনেরোশোর মতো কিন্তু ক্যান্ডিডেট যারা কিন্তু এক্সাইসে অলরেডি সিলেক্টেড, তারা কিন্তু সিলেক্টেড হয়ে যাবে ডাব্লিউপি কনস্টেবলে সেকেন্ড লিস্ট বেরোলে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমাদের কটা এক হাজারটা ফ্যামিলি বাঁচবে, আর তার সাথে প্রত্যেকটা ফ্যামিলি যদি পাঁচজন করে ধরা যায় পাঁচ হাজার লোক কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে। একটা চাকরি পাওয়া কিন্তু এখন বিশাল টাফ ব্যাপার। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু কোনো কিছু না। এই ভিডিওটা করা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট যে এটা সফল হয়ে যাবে, এই ফাইভ পার্সেন্টের মধ্যে ফোর পার্সেন্ট তোমাদেরকে সফল করতে হবে, ঠিক আছে। আর ওয়ান পার্সেন্ট আমাদের রাজ্যের সিএম, ঠিক আছে, বা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডাম কিন্তু এটা সফল করবে, ঠিক আছে। তোমরা শুধু জাস্ট এটুকু ফলো করো। দেখো W B P constable two zero two zero রিক্রুটমেন্টের অলরেডি রেজাল্টের আপডেট আমরা তোমাদের প্রোভাইড করেছি, ঠিক আছে। এবার বলবে রিজুদা তুমি তো কাট আপের ভিডিওর কথা বলেছিলে, কাট আপ ভিডিওটা কেন দাওনি? দেখো তোমাদের বলছিলাম দশ দিন পর কাট আপ ভিডিও দেবো, সেটা দিইনি। তার কারণ একটাই যে তোমাদের রেজাল্ট ডেট যেদিন ঠিক হবে সেদিন ভাবছি একসাথে cut up cut off marks এবং রেজাল্টের ডেটের ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে। নাহলে তোমরা অনেকেই দুশ্চিন্তা করবে কাট আপ মার্কস দেখার পর। তো অযথা দুশ্চিন্তা বা প্যানিক হওয়ার কোনো ব্যাপার নেই। রেজাল্ট দিবে না, রেজাল্টের উপর স্টি লেগেছে, এগুলো কিন্তু সব ফট কথা, ঠিক আছে, এগুলো ফেক কথা, এগুলোর দিকে কেউ কান দেবে না। এগুলো এটা কিন্তু আমি এর আগেও ভিডিও করে বলেছি, ঠিক আছে। রেজাল্ট দিতে পারে একুশ তারিখে, সবাই যাক, সব কিছু ঠিকঠাকভাবে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিয়ে আসুক, সেখান থেকে কিছু না কিছু আপডেট তারা কিন্তু অবশ্যই নিয়ে আসবে, তারপরে রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। দেখো ফাইনাল মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে সেটা তো আমরা তোমাদের বললাম, মেল ফিমেল, ঠিক আছে, সমস্ত ক্যান্ডিডেট এখানে কিন্তু অলরেডি রয়েছে। Second list, waiting list. Second list বলতে তোমাদের প্যানেল তো দিয়ে দিবে, যতটি ভ্যাকেন্সি ছিল সবার ভ্যাকেন্সি দিয়ে দেবে, তার মধ্যে কিন্তু আবগারির কিছু ক্যান্ডিডেট এক হাজার প্লাস তো ক্যান্ডিডেট সিলেক্টেড হয়ে যাবে, পুরুষ এবং মহিলা। তারা কিন্তু আর কোনোদিন ডাব্লিউবি কনস্টেবলে আসবে না। আবগারিতে সিলেক্টেড হওয়ার পর কেউ আর ডাব্লিউবি কনস্টেবল আসে না, খুব রেয়ার, ঠিক আছে। যদি ধরা যায় এক হাজার জনের মধ্যে হয়তো একজন আসতে পারে ডাব্লিউবি কনস্টেবলে, আসবে না আমি বলছি, ঠিক আছে। আর ফাইনাল মেরিট লিস্ট, লিস্ট বানানটা তোমাদের দুটো হয়, তো দুটো লিস্ট বানান দিচ্ছি, ঠিক আছে। এটা নিয়ে অনেকে ব্যঙ্গ করতে পারে, ঠিক আছে। এখন সোশ্যাল মিডিয়া মানে ব্যঙ্গ করার একটা রাস্তা। তো সেকেন্ড লিস্ট, ওয়েটিং লিস্ট বাংলায়ও লিখেছি, এখানে তোমাদের দেখতে পাচ্ছ ফাইনাল মেরিট লিস্ট আর সেকেন্ড লিস্ট ওয়েটিং লিস্ট, যেটা একই। তোমাদের তো মেল মেন প্যানেল যখন বেরোবে তোমাদের একটা কাজ করতে হবে, এখন থেকেই সবাইকে কিন্তু একদা হতে হবে।
তোমরা ইমেলটা অফিসিয়ালিভাবে দেখতে পাচ্ছ, C M W B at the rate N I C dot in. এই মেলে তোমাদের মেল করতে হবে। কোন ফরম্যাটে মেল করতে হবে সেটা বলে দিই। ফার্স্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে পার্সোনাল, সেই পার্সোনাল ইনস্টাগ্রামে যদি তোমরা যদি আমাকে মেসেজ করো সেক্ষেত্রে আমি তোমাদের ফরম্যাটটা প্রোভাইড করবো। আর যদি ইনস্টাগ্রামে না যেতে চাও, যদি ইনস্টাগ্রাম না থেকে থাকে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। টেলিগ্রাম গ্রুপে তোমাদের যে ইমেল যেটা করবে সেই ফরম্যাটটা আমি তোমাদের সেখানে দিয়ে দেবো। কী লিখতে হবে না লিখতে হবে সম্পূর্ণ কিছু সেখানে থাকবে, সেটা জাস্ট কপি করবে এবং পেস্ট করে দেবে এই ইমেলের মাধ্যমে। আর একটা কাজ তোমাদের করতে হবে, স্পিড পোস্ট, ঠিক আছে? স্পিড পোস্টে কোন অ্যাড্রেসে করতে হবে সেই অ্যাড্রেসটাও আমরা কিন্তু তোমাদের কিন্তু ভিডিওতে তো দেখাচ্ছি না, বাট ওখানে দিয়ে দেবো, ঠিক আছে? টেলিগ্রামে বা ইনস্টাগ্রামে তোমরা আমাকে পার্সোনাল মেসেজ করো, তোমাদের আমি সম্পূর্ণগুলো দিয়ে দেবো। তোমরা তারপর বন্ধুদের মাঝে শেয়ারটা অবশ্যই করে দিও, ঠিক আছে? যত ভিডিওটা যত পরিমাণে ভিডিওটা শেয়ার হবে তত পরিমাণে তোমাদের সেকেন্ড লিস্ট বেরোয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। আশা করা যায় এইবার এই যে সবার যে এই উদ্যোগটা রয়েছে ডাব্লিউবি কনস্টেবলের সেকেন্ড লিস্ট ওয়েটিং লিস্ট চালু করার উদ্যোগটা অবশ্যই সফল হবে। সফল করার দায়িত্ব আমাদের তো রয়েছে যতটুকু, ঠিক আছে, আর তার থেকে বেশি দায়িত্ব তোমাদের রয়েছে। তোমাদের কিন্তু চাকরিটি পেতে হবে, ফ্যামিলির বাবা মা ভাই বোন সবার মুখটা উজ্জ্বল করতে হবে, ঠিক আছে? তো তোমাদের সহযোগিতা অবশ্যই কামনা করি। আর এখানে মেল করবে, তার সাথে স্পিড পোস্টও করবে। আর বারবার বলছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হও। আর তার সাথে যদি তুমি আমাকে পার্সোনাল কিছু জিজ্ঞেস করতে চাও অবশ্যই ইনস্টাগ্রামেরও লিঙ্ক থাকবে, সেখানে জিজ্ঞেস করে নিও। তোমাদের আমি ডিটেলসে সম্পূর্ণ ফরম্যাট কোন কোন ফরম্যাটটা মেল করতে হবে, মেল আইডিটা এখানে লিখে দিয়েছি, দেখে নাও, C M W B at the rate N I C dot in. এগুলো সবগুলো ক্যাপিটাল লেটারে লেখা রয়েছে, কিন্তু এগুলো সবগুলো স্মল লেটার হবে। তোমরা সবাই জানো যে মেল করলে কিন্তু স্মল লেটার হয়ে যায়, ঠিক আছে? আর মেল যে করবে ফরম্যাট আমি আবারও বলছি, টেলিগ্রাম গ্রুপ, ইনস্টাগ্রাম গ্রুপ, ভিডিওটা লাইক, বন্ধুদের মাঝে শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই, ঠিক আছে? তোমরা জাস্ট এইটুকু ফলো আপ করো, আমি তোমাদের সর্বদা সবসময় পাশে থাকবো এবং সাহায্য করবো, ঠিক আছে? আমি বলছি সেকেন্ড লিস্ট বের বের করবেই এবার রাজ্য, ঠিক আছে? বা পিআরবি বের করবে বা ভবানী ভবন যেই হোক বের করবেই। সফলতার দিকে তোমরা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট পৌঁছে গেছো। এর আগে ভিডিওটা করার পর যারা এই উদ্যোগটা নিয়েছো নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা সেখানে চলে গিয়েছো। খালি ফাইভ পার্সেন্টটা ভাই তোমাদের কাছে রিকোয়েস্ট, সফল করো, পাঁচ হাজার প্লাস ফ্যামিলি বেঁচে যেতে পারে, ঠিক আছে? তোমরা সফল করবে। নেক্সট বছর থেকে এই যে প্রথা বা পন্থা যেটাকে তোমরা বলো সেটা second list waiting list W B P বের করতে থাকবে। আর পরবর্তীতে কিন্তু সেই পরবর্তী যে লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু যুক্ত হতে থাকবে বা চাকরি পেতে থাকবে, ঠিক আছে? একটা ছেলে তিন চারটা চাকরি পেয়ে কোনো লাভ নেই, সে একটাতেই চাকরি করতে পারবে, তিন চারটা সিট বেকার নষ্ট হয়ে যাবে। ধরো ডাব্লিউবিতেই সে এক্সাইজে হয়েছে, এরকম জেল পুলিশে হয়েছে, আবার ডাব্লিউবি কনস্টেবল হয়েছে, তো সেক্ষেত্রে একটা ভ্যাকেন্সি সে নিতে পারবে, আর দুটা যে জেল পুলিশ আর এক্সাইজ সেটা কিন্তু নষ্ট হয়ে গেল বা ডাব্লিউবি নষ্ট হয়ে গেল, যেটা জয়েন করলো, আদারওয়াইজ দুটো ভ্যাকেন্সি নষ্ট হয়ে গেল। তো সেখানে যদি ওয়েটিং লিস্ট বা সেকেন্ড লিস্ট বের করে এতে তোমাদের কোনো ক্ষতি নেই, তোমাদের ভালো। আমি বলছি ভিডিওটা গ্রুপে শেয়ার করো, ঠিক আছে? রিজুদা সবসময় তোমাদের পাশে আছে, সর্বদা পাশে আছে।
আর আরেকটা কথা, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যদি ভিডিওটা চলে যায়, অবশ্যই যদি যায়, তো একটা রিকোয়েস্ট বা পিআরবির কাছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে, স্যার আপনারা যারা রয়েছেন স্যার এবং ম্যাডাম, ফার্স্টে আমার প্রণাম নেবেন। এই যে টপিকটা আমরা যে ভিডিওটা করেছি, এই টপিকটা যদি আপনারা একটু ভেবে দেখেন, তো সেক্ষেত্রে অনেক পরিবার এবং ছাত্রছাত্রীর জীবন কিন্তু অনেকে বেঁচে যাবে। তো অবশ্যই এই ব্যাপারটা আপনারা একটু ভালোভাবে দেখেন, কারণ আপনাদের কাছে প্রপার ডাটা থাকে কতজন চাকরি পাচ্ছে কোন ডিপার্টমেন্টে, আপনাদের ডিপার্টমেন্ট থেকে। তো অবশ্যই সেকেন্ড লিস্ট বের করা একটু প্লিজ ছেলেপেলেদের, ছাত্রছাত্রীদের একটু সাহায্য করুন। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে অতিরিক্ত পরিমাণে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।